1972 সাল উরুগুয়ের একটি বিমান দুর্ঘটনার পরে দীর্ঘদিন ধরে বরফের মধ্যে পড়ে থাকা ক্ষুধার্ত অসহায় যাত্রীদের জীবনে এমন একটা ঘটনা ঘটেছিল যা শুনলে এখনো শিউরে উঠতে হয়। বরফে আটকে থাকা মানুষগুলোর কাছে নৈতিকতা, সভ্যতার সমস্ত সংজ্ঞা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। পেটের খিদে ধীরে ধীরে তাদেরকে ঠেলে দেয় এমন এক সিদ্ধান্তের দিকে, যে সিদ্ধান্ত নেওয়াটা ছিল বিশ্বের সবচেয়ে কঠিন কাজের একটা। আর এ নিয়ে বহুদিন ধরে তাদের মধ্যে চলেছিল অপরাধবোধ। তারা পরে অনেকে কান্নায় ভেঙে পড়েছেন, রাতে ঘুমোতে পারতেন না। কি সেই সিদ্ধান্ত? নিজেদের প্রাণ বাঁচানোর জন্য জীবিতরা সিদ্ধান্ত নিয়েছিলেন, যারা মারা গিয়েছেন তাদের দেহ থেকেই পুষ্টি নিতে হবে, যাতে জীবিতরা বেঁচে থাকতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিমান দুর্ঘটনায় মৃতদের মাংস খেয়েই বেঁচে থাকতে হয়েছিল জীবিত যাত্রীদের। এই যাত্রীদের উদ্ধার করা হয়েছিল 2-3 দিন পরে নয়, দীর্ঘ 72 দিন পরে। এই ঘটনাটি গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। মানব সভ্যতার ইতিহাসে এটা বিরলের মধ্যেও বিরলতম একটি ঘটনা। এই ঘটনাটি নিয়ে পরবর্তী সময় অ্যালাইভ নামে একটি সিনেমা তৈরি হয়েছিল। কিন্তু ঠিক কি ঘটেছিল, কেন এরকম ভয়াবহ পরিণতি হয় এই মানুষগুলোর? বিমান দুর্ঘটনার ইতিহাসে অবিশ্বাস্যভাবে বেঁচে ফেরার এই গল্পটি আজকের এই এপিসোডে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে এটিকে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে আমার এই ভিন্ন স্বাদের নতুন চ্যানেলে স্বাগত। আমি সুব্রত বসু। তারিখটা ছিল 13ই অক্টোবর 1972। সেদিন উরুগুয়ের বিমানবন্দরে ছিল উৎসবের পরিবেশ। ওল্ড ক্রিশ্চিয়ানস ক্লাবের রাগবি খেলার দল চিলিতে খেলতে যাচ্ছে। ওই বিমানে মোট 45 জন যাত্রী ছিলেন। এদের মধ্যে 19 জনই ছিলেন ওই রাগবি দলের খেলোয়াড়। বাদবাকি যাত্রীরা ওই খেলোয়াড়দের বন্ধু এবং পরিবারের সদস্য। সবাই মিলে হৈ হৈ করে পিকনিকের মেজাজে যাচ্ছিলেন। এছাড়া ছিলেন 5 জন বিমানকর্মী। হাসি খুশি যাত্রীরা ভেবেছিলেন এটা তাদের জীবনের একটা স্মরণীয় আনন্দের ট্যুর হবে। ওই বিমান দুর্ঘটনা থেকে বেঁচে ফেরা একটি যাত্রী পরে বলেছিলেন, বিমানে ওঠার মুহূর্তে কেউ ভাবেননি এই বিমান যাত্রা তাদের কাছে দুঃস্বপ্নের মতো হতে চলেছে। এই প্রসঙ্গে আপনাদের একটু জানিয়ে রাখি, এই বিমানটি ছিল একটি মাঝারি আকারের সামরিক পরিবহন বিমান। এই বিমান পার্বত্য এলাকায় ওড়ার জন্য বিশেষভাবে নির্ভরযোগ্য বলেই পরিচিত ছিল।
কিন্তু বাস্তবে কি হয়েছিল? পাইলটদের এক ভয়ঙ্কর ভুলের মাসুল দিতে হয়েছিল এতগুলো মানুষকে। কি ছিল সেই ভয়ঙ্কর ভুল, সেটাই এবার বলবো আপনাদের। বিমানটি আর্জেন্টিনার আকাশ পার হয়ে অ্যান্ডিজ পর্বতমালার দিকে এগোচ্ছিল। তখনই ঘটে একটি বড়সড় ভুল। পাইলটরা ভাবেন তারা পাহাড় পেরিয়ে এসেছেন, কিন্তু তখনও বিমানটি ছিল বরফে ঢাকা ভয়ঙ্কর পাহাড়ের মাঝখানে। হঠাৎই বিমানটি কাঁপতে শুরু করলো। তারপর বিমানের ডান দিকের ডানা পাহাড়ে ধাক্কা লাগে। মুহূর্তেই বিমানের ডানাটি ভেঙে যায়। এরপরে বিমানের পেছনের অংশ ভেঙে পড়ে। ফের একবার পাহাড়ের গায়ে ধাক্কা খেয়ে বিমানটি আছড়ে পড়ে বরফের উপরে। 12 জন যাত্রী এই ঘটনায় সঙ্গে সঙ্গে মারা যান। আর যারা বেঁচে ছিলেন তারা হয়তো প্রথমে বুঝতেই পারেননি তাদের ওই দিন থেকে টানা 72 দিন এক নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এই প্রসঙ্গে বেঁচে ফিরে আসা এক যাত্রী পরে বলেছিলেন, আমার মনে হচ্ছিল আকাশ থেকে আমাদের সোজা নরকে ছুঁড়ে ফেলা হয়েছে। পরিস্থিতিটা একবার ভাবুন, বাইরের তাপমাত্রা তখন -30 ডিগ্রি সেলসিয়াস। এই বরফের মধ্যে জখম হয়ে 72 দিন পড়ে থাকতে হয়েছিল ওই বিমানের যাত্রীদের। তাদের কাছে ছিল না পর্যাপ্ত জামা কাপড়, ওষুধ, জল এবং খাবার। সামান্য কিছু চকলেট, বিস্কুট আর ওয়াইন যা ছিল তা দ্রুত ফুরিয়ে যায়। এই পরিস্থিতিতে যাত্রীরা ভেবেছিলেন শীঘ্রই উদ্ধারকারী দল এসে তাদের উদ্ধার করবে। কিন্তু বেশ কয়েকটা দিন কেটে যাওয়ার পরও তারা উদ্ধারকারীদের দেখা পেলেন না। একজনের কাছে একটি ছোট্ট রেডিও ছিল। ব্যাটারি শেষ হওয়ার আগে তারা খবরে শুনলেন এক ভয়াবহ কথা। খবরে বলা হলো নিখোঁজ বিমানটির খোঁজে উদ্ধার অভিযান বন্ধ করা হয়েছে, কারণ মনে করা হচ্ছে ওই বিমানের কোনো যাত্রী আর বেঁচে নেই। এই প্রসঙ্গে বেঁচে ফেরা এক যাত্রী পরে বলেছিলেন, আপনারা ভাবতেও পারবেন না সেদিন আমাদের মনের অবস্থা কি হয়েছিল। সেদিন প্রথমে আমাদের মনে হয়েছিল আমরা এখন পৃথিবীর কাছে মৃত, কেউ আমাদের নিতে আসবে না, অথচ আমাদের সব খাবার, সব সম্বল শেষ, আমরা তাহলে বাঁচব কি করে? এই পরিস্থিতিতে কিভাবে প্রাণ বাঁচানো যায় তা নিয়ে ওই যাত্রীরা আলোচনায় বসলেন। তখন সবাই যন্ত্রণায় এবং ক্ষুধায় কাতর। এ নিয়ে পরে ওই যাত্রীদের একজন জানিয়েছেন, আলোচনায় উঠে আসে প্রাণ বাঁচানোর জন্যে মৃতদেহ কি খাওয়া যায়? প্রথমে কেউই এটাতে রাজি ছিলেন না, কিন্তু অনেক কান্না, বারবার আলোচনা, নানা মতবিরোধের পরে সবাই সিদ্ধান্ত নিলেন যারা মারা গেছেন তারাও নিশ্চয়ই চাইতেন আমরা বাঁচি, তাই প্রাণ বাঁচাতে মৃত যাত্রীদের মাংসই খাওয়া হবে। বেঁচে ফেরা এক যাত্রী পরবর্তী সময় বলেছিলেন, আমরা প্রাণ বাঁচাতে খেয়েছিলাম প্রোটিন, আমরা মানুষ খাইনি।
কিন্তু দুর্ভাগ্য যেন কিছুতেই পিছু ছাড়ছিল না এই যাত্রীদের। আবার এক বিপর্যয় নেমে আসে এই অসহায় যাত্রীদের উপর। কি ছিল সেই বিপর্যয়? কিভাবে শেষ পর্যন্ত উদ্ধার পেলেন এই যাত্রীরা? সেই চমকপ্রদ ঘটনাটি এবার আপনাদের সামনে আনব। বিমানটি ভেঙে পড়ার 16 দিন পর এক রাতে প্রবল তুষার ঝড় হয়। সেই ঝড়ে বিমানের একটি ভাঙা অংশে বরফ জমে যায়। এই জায়গাতেই আশ্রয় নিয়েছিলেন কিছু যাত্রী। তাদের মধ্যে 8 জনের মৃত্যু হয়, কিন্তু এরপরেও বেঁচে ছিলেন সব মিলিয়ে 16 জন। তাদের মধ্যে 3 জন এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে অন্য পথ ভাবতে থাকেন। সবাই বুঝছিলেন এভাবে থেকে গেলে নিশ্চিতভাবে মরতে হবে। তাই এই তিনজন শরীরের জখম, খিদে, ঠান্ডা এবং ভয়কে উপেক্ষা করে টানা 10 দিন ধরে বরফের মধ্যে হেঁটে পাহাড় থেকে সমতলের দিকে রওনা হন। তারা প্রায় 12,020 ফুট উচ্চতায় ছিলেন। সেখান থেকে প্রায় 100 কিলোমিটার পথ পেরিয়ে তারা নিচে নেমে আসেন। যদিও তাদের কাছে কোনো কম্পাস বা মানচিত্র ছিল না। এভাবে শরীরের শেষ রক্তবিন্দুকে নিংড়ে চলতে চলতে তারা একদিন দেখতে পেলেন একটি গৃহপালিত পশু। এরপর তারা দেখা পেলেন একজন কৃষকের। অবশেষে 1972 সালের 23শে ডিসেম্বর, অর্থাৎ দুর্ঘটনার ঠিক 72 দিন পরে বরফে আটকে থাকা জীবিত বাকি 13 জন যাত্রীকে উদ্ধার করে নিয়ে আসেন চিলির উদ্ধারকারী দল। এও এক হাল না ছাড়ার কাহিনী। উদ্ধারের পরে এক যাত্রী বলেছিলেন, বিমানটি ভেঙে পড়ার আগে পাইলট ভুল করেছিলেন, কিন্তু আমাদের বাঁচিয়ে রাখতে ঈশ্বর কোনো ভুল করেননি। কিন্তু এই কাহিনীটি শোনার পর নিশ্চয়ই আপনাদের দুটো বিষয় মনে আসছে। প্রথমত, কেন বিমান দুর্ঘটনার পর উদ্ধার অভিযান বন্ধ করে দেওয়া হয়েছিল? দ্বিতীয়ত, যাত্রীরা যেভাবে মৃত মানুষের মাংস খেয়েছিলেন তা কতটা বিপজ্জনক ছিল? এই দুটি প্রশ্নের উত্তর এবার আপনাদের সামনে আনব। প্রথমে আসি উদ্ধারের প্রসঙ্গে। উদ্ধারকারীরা কেন ঘটনাস্থলে পৌঁছাতে পারেননি তার বেশ কিছু কারণ ছিল। প্রথমত, ঘন ওই পর্বতমালায় 12,000 ফুটেরও বেশি উচ্চতায় ভেঙে পড়েছিল বিমানটি। বিস্তীর্ণ এলাকা জুড়ে তখন বরফ ঢাকা ছিল। আর দুর্ঘটনাগ্রস্ত বিমানের পাইলটরা ভুল করে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানিয়েছিলেন তারা পাহাড় পেরিয়ে গেছেন, কিন্তু আসলে তারা পাহাড়ের উপরেই ছিলেন। সেই কথার সূত্র ধরে দুর্ঘটনার পর উদ্ধারকারীরা সম্ভাব্য সমস্ত জায়গাগুলোতে তল্লাশি চালান। উপর থেকে বিমানটির ধ্বংসাবশেষও দেখা যায়নি, কারণ বিমানের রং কার্যত মিশে গিয়েছিল সাদা বরফের চাদরে। ফলে উদ্ধারকারী হেলিকপ্টারও দুর্ঘটনাস্থলটি শনাক্ত করতে পারেনি। সেই সঙ্গে তুষার ঝড়, প্রবল ঠান্ডা, কম অক্সিজেন এসবও উদ্ধার কাজে বাধা হয়ে দাঁড়ায়, যার ফলে 8-9 দিন অনুসন্ধান চালিয়ে কোনো সূত্র না পেয়ে উদ্ধারকারীরা ধরেই নেন কেউ বেঁচে নেই, বন্ধ হয়ে যায় অনুসন্ধান।
এবার আসি দ্বিতীয় প্রশ্নে, মৃত মানুষের মাংস খাওয়া কতটা বিপজ্জনক সেই বিষয়। মৃতদেহ খেয়ে বেঁচে ফিরেছিলেন যারা, তাদেরকে চিকিৎসকরা পরে পরীক্ষা করেন। দেখা যায় মাংস খাওয়ার কারণে কোনো দীর্ঘস্থায়ী রোগ ধরা পড়েনি তাদের শরীরে, তাদের শরীরে কোনো সংক্রমণও হয়নি। এর মূল কারণ ছিল প্রবল ঠান্ডা। এই শীতল পরিবেশে কোনো মৃতদেহ দ্রুত পচে না, তাই জীবাণুও বাড়তে পারেনি। আর যাত্রীরা মাংস খুব অল্প খেয়েছিলেন, যেটাকে বলা হয় সার্ভাইভাল ডায়েট। এই বিমান দুর্ঘটনার পরে বিমান পরিবহনের ক্ষেত্রেও কয়েকটি বড়সড় পরিবর্তন আনা হয়। যেমন পাহাড়ি অঞ্চলে জিপিএস এবং অটোমেটিক গ্রাউন্ড ওয়ার্নিং সিস্টেম বাধ্যতামূলক করা হয়। উঁচু পাহাড়ি অঞ্চলে বিমানের পাইলটদের নেভিগেশনের প্রশিক্ষণও আরও উন্নত করা হয়। তবে সবথেকে বড় কথা, এই ঘটনাটি শুধু একটি বিমান দুর্ঘটনা হিসেবে ইতিহাসে লেখা থাকবে তা নয়, মানব জাতির ইতিহাসেও অবিশ্বাস্য মানসিক শক্তি, ইচ্ছা শক্তি, বিশ্বাস, নেতৃত্ব এবং দলগত মনোবলের এক আদর্শ উদাহরণ হয়ে থাকবে। এ বিষয়ে উদ্ধার হওয়া এক যাত্রী পরে বলেছিলেন, আমি মৃত্যুর কাছে গিয়েছিলাম আর তখনই জীবনের মূল্য বুঝতে পারলাম। আপনাদের কি মনে হয় এই বিমান দুর্ঘটনার গল্প থেকে আমাদের কিছু শেখার আছে? আপনার সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।